ইউনাইটেড এমএসএমই একটা মাফিয়া গ্রুপ হওয়া দরকার। এটা নেগেটিভ অর্থে না, তারা পলিটিক্যালি নেগোসিয়েশনের মাধ্যমে এই বিষয়গুলো কুক্ষিগত করে রাখে। এই কালচারটা থেকে আমাদের বের হয়ে আসার জন্য আমাদের একটা চক্রের বিরুদ্ধে ফাইট করতে হবে। বিগত ষোলো বছর ধরে কিংবা এরও পূর্বে থেকে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা ধীরে ধীরে এমন একটা কালচার নিজেরা এস্টাবলিশ করেছে এবং জনগণ এটাতে সঙ্গ দিয়েছে। জনগণকে আবার একদম আলাদা করে ফেলা যাবে না, সবাই সাধু নয়, জনগণ ওই কালচারটাকে সঙ্গ দিয়েছে। আজকে যে কোনো একটা আসনে আমরা দেখেছি আওয়ামী লীগের সময়ে তাদের একজন সংসদ সদস্য নির্বাচিত হতে শত কোটি টাকা খরচ করেছে। তো এই শত কোটি টাকা একজন এমপির পক্ষ থেকে বৈধভাবে আজীবন উপার্জন করা সম্ভব নয়। আবার আমরা আমাদের জায়গা থেকে দেখেছি জনগণও তাদেরকে অর্থের বিনিময়ে বিভিন্নভাবে প্রভাবিত করে ভোটকে প্রভাবিত করা হয়েছে নির্বাচনগুলোতে। সো জনগণও ভোটের সময় অর্থের দ্বারা প্রভাবিত হয়েছে। তাহলে আলটিমেটলি এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এই অর্থ দ্বারা জনগণকে প্রভাবিত করা যায়, রাজনীতিবিদদের অর্থ প্রয়োজন, এস্টাবলিশমেন্টের সাথে ফাইট করার জন্য অর্থ প্রয়োজন, এবং এই অর্থের জন্য তারা আবার বিজনেসম্যানদের সাথে বিভিন্ন অনৈতিক ইলিগাল নেগোসিয়েশনের মধ্যে হাত মিলিয়েছে, এবং এই রাজনীতিবিদরা সরকারের টেন্ডার থেকে শুরু করে যত বিজনেস অপরচুনিটি আছে এগুলো একদম ইলিগালি অযৌক্তিকভাবে কিছু মানুষের মধ্যে কুক্ষিগত করে ফেলেছে। সকল সুযোগ সুবিধা ওই অল্প কিছু মানুষের মধ্যে গিয়েছে। এরকম একটা আমরা আমাদের জায়গা থেকে চক্র দেখেছি। তারা পাওয়ার যোগ্য হোক আর না হোক তারাই পাবে। আমরা দেখেছি চট্টগ্রাম বন্দর দু একটা নামের মধ্যে সীমাবদ্ধ। আমরা দেখেছি ঢাকার যে বিজনেস হাব, কিংবা আপনি যদি দেখেন ব্যাংক যেগুলো রয়েছে, আপনি যদি দেখেন মিডিয়া যেগুলো রয়েছে, অল্প কিছু মানুষের হাতে এগুলো কুক্ষিগত। তো এই মিডিয়া মাফিয়া বলি, ব্যাংক মাফিয়া বলি, বিজনেস মাফিয়া বলি, যারা আসলে বিভিন্ন ক্ষেত্রে আমার এমএসএমইর সহযোদ্ধাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাদেরকে বা তাদের এই প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য আমাদের মনে হয়েছে যে আপনাদেরও আসলে ইউনাইটেড এমএসএমই একটা মাফিয়া গ্রুপ হওয়া দরকার। এটা নেগেটিভ অর্থে না, এটা একদম পজিটিভ অর্থে যে তারা ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কিন্তু আপনাদের উপর নির্ভরশীল। সেটা আপনি আপনারা যে ছোট ছোট বিষয়গুলো নিয়ে তাদেরকে সাপোর্ট করেন, তারা কি করে আলটিমেটলি আমরা যেটা দেখলাম যে বড় বড় মানে যেরকম টেন্ডার থেকে শুরু করে এভরিথিং যে বিষয়গুলো আছে বিজনেসের সাথে সম্পৃক্ত, তারা এগুলো শুধু মানে একটা বড় উঁচু চেয়ারে বসে ছড়ি ঘুরায়।
মাঠ পর্যায়ে বা ছোট ছোট পার্টে কাজ কিন্তু আমার এমএসএমই যারা রয়েছে তারাই করেন। সো তারা যদি তাদের জায়গা থেকে একটা ইউনাইটেড ফর্মে আসতে পারেন, যে একটা নির্দিষ্ট রেসপেক্টফুল একটা নেগোসিয়েশন এন্ড বিজনেস পর্যন্ত আপনাদের মধ্যে এই সমন্বয়টা থাকবে, কিন্তু যখন আপনাদের উপর একটা চাপিয়ে দেওয়া হবে, শোষক রূপে আবির্ভূত হবে, তখন আপনি যেন তাদেরকে ত্যাগ করে আপনারা একসাথে ইউনাইটেড হয়ে একদিকে দাঁড়িয়ে যেতে পারেন। এবং যখন আপনারা দাঁড়িয়ে যাবেন, যে কোনো শোষক যত বড় মাফিয়াই হোক না কেন, তাদের যে পতন শেখ হাসিনার মতোই আবশ্যক, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে।